আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়ার চাটনি। আপনারা অনেক কিছুরই চাটনি খেয়েছেন, আমড়ার চাটনিও খেয়ে থাকবেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমড়ার চাটনি বানানোর জন্য আমি এখানে কয়েকটা আমড়া নিয়ে নিয়েছি, আর এগুলো কাটতে গেলে কিন্তু আঠি এখন শক্ত, তাই এগুলোকে আমি একটু শিল নোড়া যে হয় সেই নোড়াতে একটু থেঁতো করে নেব। আমড়াগুলোকে এভাবে আমি শিল নোড়ায় থেঁতো করে নিয়েছি, কারণ এগুলো কাটা যাবে না। আর এই সিজনে এগুলো এরকমই করে চাটনিটা বানাতে হয়। যদি এটা অক্টোবর নভেম্বরে হয় তাহলে কিন্তু এগুলো কাটা যায়, বা আঁটি থাকে যখন তারপরে এগুলো ম্যাশ করে নিয়েও করা হয় অন্যরকমভাবে। এটাকে আমি এখন এখানে একটা ফ্রাই প্যানে জল গরম করতে বসিয়েছি, আর জলে সেদ্ধ করতে দিচ্ছি, কারণ টকটা কমে যাবে জলে সেদ্ধ করলে। আমড়াগুলোকে এখন আমি 3-4 মিনিট জলে ফুটিয়ে নিয়েছি। এবারে জল থেকে তুলে নেব আর জলটা ফেলে দেবো। আমড়ার টকটা যেটা সেটা বেরিয়ে যাবে। আমরা চাটনিটা বানানোর জন্য ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে বা এখান থেকে একটা গন্ধ আসবে ভালো, তখন আমি আমড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন লঙ্কা আর পাঁচফোড়নটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি আমড়াগুলো জল থেকে তুলে নিয়েছি, সেই আমড়াগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে আমড়াগুলোকে একটু তেলের সঙ্গে পাঁচফোড়নের সঙ্গে ভেজে নেব। আমড়াগুলো 2-1 মিনিট পরে হালকা আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমড়াগুলোকে একটু 2-1 মিনিট আমি আরও ভেজে নেব। আমড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবারে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে হতে দেব 10 মিনিটের জন্য। আমড়ার চাটনিটা আমার এখন হয়ে গেছে। এখন আমি আমড়ার চাটনিটাকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর চাটনিটাকে নামিয়ে নেব।